ফেসবুকে দুটো সেটিংসকে কাজে লাগিয়ে আপনার ভিডিও আপনি ভাইরাল করতে পারেন, ভিডিওতে হাজার হাজার মিলিয়নস অফ ভিউজ আনতে পারেন এবং আপনার ভিডিওতে যদি ভিউজ দ্বিগুণ হয় বা মিলিয়নস অফ ভিউজ হয় তাহলে কিন্তু আপনার আর্নিংটাও বাড়বে দ্বিগুণ। তো একজন বন্ধু আমাকে কমেন্ট করেছে, দাদা কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়েছি, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট পাওয়ার পর থেকে ভিডিওতে ভিউজ কম এবং আর্নিং তো নেই বললেই চলে। কারণ এই যে আর্নিংয়ের যে বিষয়টি থাকে, এই আর্নিংটা কিন্তু ভিউজের উপরই ডিপেন্ডেড। কারণ আপনার ভিডিওতে যত পরিমাণে ভিউজ হবে, লাইক হবে, কমেন্ট হবে, তার উপরই কিন্তু ডিপেন্ড করে আর্নিং। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দুটো ফেসবুক থেকে সেটিং দেখিয়ে দেবো। এই দুটো সেটিংসে যদি আপনারা সঠিকভাবে কাজে লাগাতে পারেন এবং সঠিকভাবে যদি ইউজ করতে পারেন তাহলে আপনার ভিডিওতে ভিউজ হবে মিলিয়নস অফ এবং আর্নিংও বাড়বে দ্বিগুণ। তো চলুন বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওর মূল টপিকে চলে যাই। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে প্রতিনিয়ত যেটা বলে থাকি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলে নতুন এবং প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেল থেকে প্রতিনিয়ত Facebook related, Facebook update related, Facebook policy setting সম্পর্কে কিন্তু ভিডিও দেওয়া হয়ে থাকে। তো চলুন বেশি কথা বাড়াবো না, ভিডিওর মূল টপিকে চলে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে ফেসবুকে আছি। তো এখান থেকে আমি ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ড আছি। তো আমি এখান থেকে সিম্পলি ব্যাক করব। ব্যাক করে সোজা একদম ফেসবুকের যে অফিসিয়াল হোম পেজ আছে এখানে আসবো। এখানে আসার পর আমরা সিম্পলি একটি রিলস আপলোডের জন্য নিয়ে নেব, কারণ যে দুটো সেটিংসের কাজ আছে এই দুটো সেটিংসের কাজ আমরা একটি রিলস যখন পাবলিশ করতে যাই বা পোস্ট করতে যাই সেখানেই আসে এবং সেখান থেকে আমাদেরকে এই দুটো সেটিংসের কাজ করতে হবে। তো আমি এখানে যে উপরে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে ট্যাপ দিয়েও আপনারা রিল নিতে পারেন এবং এক্ষেত্রে আপনাদের প্রোফাইলে প্রবেশ করার পর সেখানেও রিলস অপশন আসে, সেখান থেকেও আপনি রিলস নিয়ে আপলোড দিতে পারেন। তো আমি সিম্পলি প্লাস আইকনে ট্যাপ দেবো। প্লাস আইকনে ট্যাপ দেওয়ার পর এখানে রিল অপশনে একটি ট্যাপ দেবো। রিল অপশনে ট্যাপ দিলে আমরা সরাসরি গ্যালারিতে চলে আসবো। তো গ্যালারিতে আসার পর এখান থেকে আমি একটা সিম্পলি রিলস নিয়ে নিচ্ছি আপলোড করার জন্য। তো এখান থেকে আমি একটি রিলস সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা এখান থেকে সরাসরি কোথাও হাত দেবো না, এখান থেকে শুধু নেক্সটে ট্যাপ দিয়ে দেবো। নেক্সটে ট্যাপ দিলে আমাদের সামনে আবার একটি ইন্টারফেস এরকম চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসার পর আপনারা উপরে এখানে আপনি যে রিলসটি পাবলিশ করছেন সেই রিল অনুযায়ী একটি টাইটেল, 2 3 4টে হ্যাশট্যাগ সুন্দরভাবে দিয়ে নেবেন। তো এখানে এইসব দেওয়ার পর আপনারা এখান থেকে কভারও সিলেক্ট করতে পারেন। তারপর আমরা কি করবো, এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে আমরা প্রথম সেটিংসটা পাবো এখানে এবি টেস্ট। এই এবি টেস্ট হচ্ছে মূল বিষয় আপনার ভিডিওতে ভিউজ আনার। এবং আরও একটি সেটিংস আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে প্রপার ডিটেলস আলোচনা করব। তো এবি টেস্টে আমরা সিম্পলি এখানে ট্যাপ দেবো। এই যে এবি টেস্টে ট্যাপ দিলে কি হবে, এবি টেস্টে ট্যাপ দেওয়ার পর আপনাদের সামনে এরকম তিনটে অপশন চলে আসবে। এখানে এই তিনটে অপশনের কাজ কি সঠিকভাবে আপনাদেরকে আগে বুঝতে হবে। তো এখানে প্রথম যেটা দেওয়া আছে কভার টেক্সট। কভার টেক্সট মানে আপনার ভিডিওতে আপনি একটি রিল যদি পাবলিশ করেন সেক্ষেত্রে আপনার একটি রিলে আপনি 3টে 4টে পর্যন্ত থাম্বনেল অ্যাড করতে পারেন। আর একটা ভিডিওতে যদি আপনি 3টে 4টে থাম্বনেল অ্যাড করেন এক্ষেত্রে কী হবে, আপনি যখন 4টে থাম্বনেল অ্যাড করে ভিডিওটি পাবলিশ করবেন ফেসবুক কী করবে, এই যে 4টে থাম্বনেল যুক্ত আপনার যে একটা রিলস কিন্তু 4টে থাম্বনেল চার রকমভাবে আলাদা আলাদা লোকের কাছে, নতুন নতুন অডিয়েন্সের কাছে সেই রিলটি রেকমেন্ড করবে দেখার জন্য।
তো যে থাম্বনেলটি আপনার সবথেকে বেশি ভালো হবে এবং যে রিলটিতে এই থাম্বনেল অনুযায়ী ভিডিওতে ক্লিক থ্রু রেট বাড়বে এবং যারা ক্লিক করবে বেশি, সেই থাম্বনেলটি কিন্তু ফেসবুক অটোমেটিক সিলেক্ট করবে আপনার ভিডিওর জন্য। তো এইটা গেল হচ্ছে কভার টেক্সটের বিষয়। কারণ আপনি যে আমার ভিডিওটা দেখছেন, আপনি কিন্তু সর্বপ্রথম আমার ভিডিওর থাম্বনেলটা দেখেছেন, থাম্বনেল দেখে কিন্তু ভিডিওতে ক্লিক করেছেন। তো থাম্বনেল কিন্তু একটা ভিডিওর র্যাঙ্কে ওঠানো এবং একটা ভিডিও ভাইরালের ক্ষেত্রে অনেক উপযোগী এবং 100% কাজ করে এই থাম্বনেলটা। তাই এই দৃষ্টিতে দেখতে গেলে আপনি যদি আপনার একটা রিলসে 4টি থাম্বনেল সেট করার অপশন পান, এটা তো বেটার। কারণ আপনি যখন 4টি থাম্বনেল সেট করবেন, সেই 4টে থাম্বনেল আলাদা আলাদাভাবে কিন্তু অডিয়েন্সের কাছে ফেসবুক সাজেস্ট করবে। তো এই গেল হচ্ছে কভার টেস্টের ব্যাপার। এবার তার নিচে দেখতে পাবেন আপনারা, তার নিচে একটা দেখছে ক্যাপশন টেস্ট। ক্যাপশন টেস্টের ব্যাপারটি গেল, আপনি আপনার একটি রিলের জন্য আলাদা আলাদাভাবে 4 থেকে 5টা ক্যাপশন লিখতে পারেন, যেটাকে আমরা টাইটেল বলি, টাইটেল হ্যাশট্যাগ। আপনারা এভাবে একটি রিলের জন্য 4টা 5টা টাইটেল কিন্তু ইউজ করতে পারছেন। এক্ষেত্রে কী হবে, আপনি যখন একটা ভিডিওর জন্য 4 রকমভাবে 4টে টাইটেল ইউজ করবেন, সেক্ষেত্রে 4টে টাইটেলও কিন্তু সেই রকম কভার টেস্টের মতো কিন্তু আলাদা আলাদা অডিয়েন্সের কাছে রেকমেন্ড করা হবে, নতুন নতুন অডিয়েন্সের কাছে কিন্তু সেই রিলটি আপনার পৌঁছে দেওয়া হবে সেই টাইটেল অনুযায়ী। এতে করে কী হবে, আপনার কিন্তু টাইটেলটাও কিন্তু একটা ভিডিও ভাইরালের ক্ষেত্রে অনেক বড় অবদান রাখে। কারণ অডিয়েন্স কিন্তু প্রথমে থাম্বনেল দেখে, তারপর নিচে টাইটেলটা দেখে যে ভিডিওটা কি পারপাস করা হয়েছে। তো এক্ষেত্রে আপনারা আপনাদের একটা রিলসের জন্য 4টা 5টা ক্যাপশন লেখার কিন্তু সুযোগ পায়। তো এক্ষেত্রে কি হচ্ছে, আপনার রিলটি কিন্তু 4টা 5টা ক্যাপশন যোগ করে কিন্তু চলে যাচ্ছে ফেসবুকে এবং আলাদা আলাদা অডিয়েন্সের কাছে। এখান থেকে কি হবে, যে ক্যাপশন দেখে মানুষরা বেশি ক্লিক করবে আপনার রিলে, সেই ক্যাপশনটি কিন্তু ফেসবুক থেকে অটোমেটিক সিলেক্ট করা হবে আপনার রিলসের জন্য এবং যে ক্যাপশনটি ভালো হবে। তো এই গেল ক্যাপশন টেস্টিংয়ের ব্যাপার। এরপরে আসি auto AB testing. Auto AB টেস্টিংটা কি হচ্ছে, এটা আপনারা যদি এইটা সিলেক্ট করেন সেক্ষেত্রে কী হবে, আপনারা চাচ্ছেন যে ফেসবুক নিজে থেকে যে ক্যাপশন যে টাইটেলটা তারা ভালো লাগবে সেটা কিন্তু তারা অটোমেটিকলি সিলেক্ট করবে আপনার ভিডিওতে। তো এই গেল হচ্ছে এবি টেস্টিংয়ের ব্যাপার। তো এবি টেস্টিং ইউজ করলে কিন্তু এই যে বেনিফিটগুলো আপনারা পাবেন, এতে করে কিন্তু ভিউজ দ্বিগুণ বাড়বে। কারণ আপনার ভিডিওর জন্য 4টা 5টা টাইটেল, 4টা 5টা থাম্বনেল আপনি ইউজ করতে পারছেন। এই টাইটেল আর থাম্বনেল কিন্তু একটা ভিডিও র্যাঙ্কে উঠানো, ভাইরাল করার জন্য যথেষ্ট উপযোগী। তাই আপনারা এই এবি টেস্টিং ভিডিও যখন আপনারা রিলস পাবলিশ করবেন, তখন এই এবি টেস্টিংয়ে এই সেটিংসটাতে ট্যাপ দিয়ে আপনারা এই কাজগুলো করে আপনার একটি রিল আপনি পাবলিশ করবেন। এবার আপনি টাইটেল যোগ করবেন না থাম্বনেল যোগ করবেন সেটা আপনারা তখন সিলেক্ট করবেন। তো এই গেল এবি টেস্টিংয়ের ব্যাপার। তো এরপরে আসি এখানে translate your voice with Meta AI। এটা হচ্ছে আরও ভালো অপশান একটা সেটিংস, এটা ফেসবুক থেকে দেওয়া হয়েছে।
এই যে ভয়েস ট্রান্সলেশন, আপনি যদি বাংলায় একজন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটা কিন্তু যারা হিন্দিতে কথা বলে বা যারা ইংলিশে কথা বলে বা বাইরের কান্ট্রির যেসব অডিয়েন্স আছে, তারা কিন্তু আপনার বাংলা ভাষাটা কিন্তু বুঝতে পারবে না যে আপনি ভিডিওতে কি বলছেন। তো এক্ষেত্রে ফেসবুক এই যে সেটিংসটা দিয়েছে এখানে, তো এই সেটিংসটাতে কাজে লাগিয়ে সবাই কিন্তু আপনার ভিডিওটা দেখতে পাবে। কারণ এক্ষেত্রে কী হবে, আপনি যখন এই যে ভয়েস ট্রান্সলেশন এই সেটিংসটাকে ইউজ করবেন, অন্য কোনো কান্ট্রির অডিয়েন্সের কাছে যায়, তখন তারা এই এবি টেস্টিং যে সেটিংসটা আছে এটাকে ইউজ করে আপনার ভাষাটাকে তাদের ভাষায় ট্রান্সলেট করে আপনার ভিডিওটি দেখতে পাবে। এতে করে কি হচ্ছে, আমাদের যে বাংলা ভার্সনের যে ভিডিওগুলো আছে এগুলো কিন্তু একটা প্রপার জায়গাতে বন্ধ থাকতো, শুধু বেঙ্গলের দিকেই চলতো, বা যারা যে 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 জায়গাতে বাংলা ভাষাটা চলে সেই সেই জায়গাতে ভিডিওটি কিন্তু সীমাবদ্ধতা থাকতো। এখন কিন্তু আর এটা হচ্ছে না। ফেসবুকের এই যে সেটিংসের মাধ্যমে আমাদের ভিডিওটা কিন্তু বাইরের কান্ট্রিতেও চলবে এবং সবাই কিন্তু আমাদের বাংলা ভাষার ভিডিওটাকে দেখতে পাবে। শুধু এখানে বাংলা ভাষা নয়, যদি কোনো হিন্দি ভার্সনের ভিডিও আপনার সামনে আসে বা ইংলিশ ভার্সনের কোনো ভিডিও আপনার সামনে আসে, আপনি হয়তো সেই ভাষাটা বুঝতে পারছেন না, সেক্ষেত্রে আপনিও চাইলে এই সেটিংসটাকে কাজে লাগিয়ে সেই ভার্সনের ভিডিওটা আপনার ভাষাতে ট্রান্সলেট করে আপনি সুন্দরভাবে ভিডিওটি দেখতে পারবেন এবং তারা কি বলছে ভিডিওতে বা আপনি কি বলছেন আপনার ভিডিওতে বাংলা ভাষায়, সেই ভাষাটা তারা কিন্তু সুন্দরভাবে বুঝতে পারছে। তো এটা এই যে সেটিংসটা আছে, এই সেটিংসটা কিন্তু অত্যন্ত উপযোগী, ফেসবুকে নিয়ে আসা হয়েছে এবং খুব সুন্দর একটি সেটিংস। এতে করে আমাদের ভিডিওটি কি হচ্ছে, প্রত্যেকটা কান্ট্রিতে কিন্তু চলছে এবং প্রত্যেকটা কান্ট্রিতে চললে কিন্তু এখানে ভিউজ তো বাড়ছে, লাইক কমেন্টও বাড়বে, এছাড়াও কিন্তু আমাদের ভিডিওর যে আরপিএম হয় এই আরপিএমটাও বাড়বে। কারণ ভিডিওর যে রেভিনিউ বা আরপিএমটা হয় এটা কিন্তু আলাদা আলাদা দেশের থেকে আলাদা আলাদা রকমভাবে হয়। ইন্ডিয়ার আর্নিং রেভিনিউ যেটা আছে এটা আলাদা, অন্যান্য কান্ট্রির যে রেভিনিউটা হয় সেটা আলাদা। তো এই যে রেভিনিউয়ের ব্যাপারটা থাকে এটাও কিন্তু দ্বিগুণ হারে আপনাদের ভিডিওতে বাড়ছে। তাহলে আপনাদের ভিডিও কিন্তু এক একটা দেশের এক একটা রেভিনিউ কিন্তু অ্যাড হচ্ছে ভিডিওতে, এতে করে কিন্তু আর্নিংটা কিন্তু দ্বিগুণ বাড়বে। তো ফেসবুকের এই দুটো সেটিংস কিন্তু খুব দুর্দান্ত সেটিংস। আপনারা এই দুটো সেটিংসকে ইউজ করে আপনাদের ভিডিওতে ভিউজও বাড়াতে পারবেন, আর্নিংও বাড়াতে পারবেন। তো চলুন এবার দেখে নেই এই দুটো সেটিংসকে আপনারা কিভাবে অন করবেন। তো চলুন এবার দেখে নেই যে আপনারা এবি টেস্টিং সেটিংসটাকে কিভাবে কাজে লাগাবেন এবং আপনার ভিডিওতে কিভাবে থাম্বনেল সিলেক্ট করবেন। তার সঙ্গে সঙ্গে দেখব ভয়েস ট্রান্সলেশন সেটিংসটাকে কিভাবে অন করবেন। তো এখানে আমি সিম্পলি এই যে কভার টেক্সট দেখতে পাচ্ছেন, এই কভার টেক্সটের উপর ট্যাপ দিয়ে দেবো। কভার টেক্সটের উপর ট্যাপ দিলে আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই ইন্টারফেসে নিয়ে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্লাস আইকনটি, এই প্লাস আইকনে একটি ট্যাপ দিবেন। তো প্লাস আইকনে ট্যাপ দিলে আপনার সামনে এরকম এ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে উপরে এ এবং তার পাশে বি, এরকম করে আপনারা যতবার এই প্লাস আইকনে ট্যাপ দিবেন ততবার কিন্তু একটা করে কভার এখানে অ্যাড হয়ে যাবে। তো এইভাবে আপনারা এ বি সি ডি এভাবে কিন্তু চারটা পাঁচটা করে লেয়ার এখানে তৈরি করতে পারেন। যতবার প্লাস আইকনে ট্যাপ দিবেন ততবার একটি করে কভার কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে। তো এরপরে আপনারা কি করবেন, যে কভারটিকে চেঞ্জ করতে চাইছেন প্রথমত আপনারা সেই কভারটি আগে এই যে নিচে দেখতে পাচ্ছেন এভাবে স্ক্রল করলে কিন্তু আপনাদেরকে এখান থেকে কভারটি চেঞ্জ হয়ে যাবে। এবার এক্ষেত্রে আপনারা যদি চান যে আপনারা এখান থেকে কোনো কভার সিলেক্ট করবেন না, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে Add to gallery, add from gallery, এই অ্যাড ফ্রম গ্যালারি থেকেও কিন্তু আপনারা ট্যাপ দিয়ে গ্যালারি থেকে আপনার ভিডিওতে আপনারা থাম্বনেল অ্যাড করতে পারেন। অ্যাড ফ্রম গ্যালারিতে ট্যাপ দিলে আপনারা গ্যালারিতে চলে আসবেন। এখান থেকে আসার পর এরকম যে কোনো একটি কভার যেটা আপনি সিলেক্ট করতে চান সেখানে ট্যাপ দিলে কিন্তু এটা সিলেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানকার কিন্তু কভারটা এখানে মানে এখানকার কিন্তু থাম্বনেলটা চেঞ্জ হয়ে গেল। এভাবে আপনারা আপনাদের ভিডিওতে তিনটে চারটে কিন্তু থাম্বনেল অ্যাড করতে পারেন। তো এই গেল এবি টেস্টিংয়ের ব্যাপার। এবার আমরা এখান থেকে একটু ব্যাক করছি, আমি এটাকে সিলেক্ট করব না। এটাতে ব্যাক করার পর আমরা এবার দেখব যে ভয়েস ট্রান্সলেশন এই সেটিংসটাকে আপনারা কিভাবে অন করবেন। তো এটাকে অন করার জন্য সিম্পলি এই ভয়েস ট্রান্সলেশন এই সেটিংটার উপর ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো translate voice with Meta AI এই যে অপশনটা সাইডে দেখতে পাচ্ছেন, এই যে অপশনটা এটাকে আমরা অন করে দিব। তো এটাকে আমরা সিম্পলি এখান থেকে অন করে দিচ্ছি। এখান থেকে অন করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটে অপশন আছে, এই তিনটে অপশনকেই আপনারা অন করে দিবেন। তো আমি সিম্পলি এই তিনটাকে এখান থেকে অন করে দিচ্ছি। এখান থেকে অন করা হয়ে গেলে আমরা সিম্পলি এখান থেকে ব্যাক করবেন, এখানে আর কোনো কাজ নেই। এটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে, আপনাদের ভয়েস ট্রান্সলেশন যে সেটিংসটি আছে এটা কিন্তু অন হয়ে গেছে অটোমেটিক। তো এইভাবে আপনারা এই যে এবি টেস্ট এটাকে ইউজ করে চারটে পাঁচটা থাম্বনেল অ্যাড করতে পারছেন এবং এই ভয়েস ট্রান্সলেশন এই সেটিংসটাকে এইভাবে তিনটে অপশন অন করে দিয়ে আপনারা ভয়েস ট্রান্সলেশন সেটিংসটাকে আপনার ভিডিওতে কিন্তু অন করে দিচ্ছেন। আমি যে কাজটা করলাম এখানে কিন্তু আমার এই যে আমি যে রিলসটি নিয়েছি এই রিলসের জন্য কিন্তু এই সম্পূর্ণ কাজটি করলাম। এবার আপনারা চাইলে যতবার একটি করে রিলস আপলোড করবেন ততবার আপনারা একটু এই ভয়েস ট্রান্সলেশন এই যে সেটিংসটা আছে এটাকে একটু চেক করে দেখে নেবেন যে এটা কি অফ হয়ে গেছে না অন আছে। এখানে ট্যাপ দিলে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে এটা অন আছে না অফ আছে। যদি অন থাকে এরকম ইন্টারফেস আসার পর আপনারা দেখতে পাবেন এখান থেকে এই যে তিনটে সেটিংস কিন্তু অন করাই আছে। তো সেক্ষেত্রে আপনারা যদি দেখেন এটা অফ আছে তাহলে আপনারা এই তিনটে সেটিংসকে অন করে দিবেন, দিয়ে এখান থেকে সিম্পলি ব্যাক করবেন। তো এই ছিল আজকের মূলত ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা আরও কমেন্ট করবেন যে আপনারা কোন ধরনের বা কী কী বিষয়ে ভিডিও চান। তো এরকম কমেন্ট করলে আপনাদের সামনে অবশ্যই সেই রিলেটেড সেই বিষয়ের ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।